অপরূপ সৌন্দর্যের এই যে Rajshahi City Haat, সূর্য উদয় হচ্ছে, একদম মর্নিং সান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুভ সকাল আপনাকে। আলহামদুলিল্লাহ। অদ্ভুত এই দৃশ্যগুলো শুধু সিটি হাটে আসলেই কিছু অদ্ভুত অদ্ভুত দৃশ্য পাওয়া যায়। কিছু একটা হচ্ছে ওখানে, সম্ভবত রকেট বা সামথিং, বোঝা যাচ্ছে না। এনিওয়ে, শুভ সকাল দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ৮ ফেব্রুয়ারি রবিবার, Rajshahi City Haat. দেখাবো আজকে হাট পরিস্থিতি এবং আকরাম ভাইয়ের গরু কেনা।
ভুলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মেনে রেখো।
আহা, সুখে থেকো। হ্যাঁ,
আর আপনারা খারাপ করে যা হইব হইব, মুখ দিয়ে যা যা লড়াই তাই গানটা সুখে থেকো।
হইব হইব হইব, সুখে থেকো ভালো থেকো। হ্যাঁ,
আমার গানটা ঘুরে ফেলাইছেন, পুরা গান গাইতাম না আমি।
মহিষ কিন্তু এরই মধ্যে নেমে গেছে, কিছু কিছু মহিষ।
নেমেছে, নামতেছে।
জি,
42 দিন।
42 দেমু
আমি খামারে পোষা করবো ভাই,
খামাতে পোষা গরু
যা করা করবে ভাই।
25 দেমু।
ওইভাবে বললে হবে না। 35 লে বলবেন?
না না, 25 হলে থাব, হলে থাবান।
কত দেবেন? 32 লে বলবেন?
চলেন চলেন, হাড়ির বীজ এটা, চলেন চলেন চলেন,
1000 টাকা টাকা দেবেন।
হয়ে গেল।
হয়ে গেল। যা তারা গোষ্ঠী গোষ্ঠী যা, হাজির বিড়া হয়ে গেল
আরে বাহ, আরে বাহ,
120। আকরাম ভাই
একেবারে শর্ট করে কিন্তু গরু নিয়ে ফেললেন ১,২০,০০০ টাকায়।
আজ भी काला शुरू किया
গরু কিন্তু কিছুটা পাগলা দেখতে পাচ্ছেন।
না, পাগলা না, খুশিদের ট্রিং ট্রিং করে।
হ্যাঁ, খুশি খুশি আকরাম ভাই নিচে, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, আকরাম ভাই নিজে কিন্তু, হ্যাঁ আকরাম ভাই নিজে খুশি, গরু অনেক খুশি। হাজির বিড়ে, হাজির বিড়ে, কথা ঠিক মতন কবি খেলা, কথা ঠিক মতন কবি। খালি হ্যাঁ হ্যাঁ কর কি রে, কথা কইতে পারতো, কথা দুটো তো পারস, মায়ের দিব। তিরিং তিরিং কর,
একরকমের তিরিং বিরিং কিন্তু করছে। ওই যে যার গরু তারে মারছে, দেখতে পাচ্ছেন এলাকায় ধুলাময় করে ফেলেছে সেই গরুটি।
তারে মারে। এই কাকা ঢুকেন ঢুকেন, ওই কাকা ঢুকেন, হ্যাঁ বামে ঢুকুন,
১,২০,০০০ টাকার গরু।
মাঝখানে, হ্যাঁ মাঝখানে, মাঝখানে, এদিকে না, ওইখানে। হাই হাই হাই, এদিকে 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 এদিকে। এই করলে
কেমন হলো সেই গরু?
হয়ে গেল। হুম,
পুরো এলাকাটাই মোটামুটি
পুরো ধর বেটা, না তোর সাথে না,
একটা ধুম মাচিয়ে দিল, ধুলোবালি। বাহ, থেমেছেন উনি।
আগে বাঁধ আগে।
এই হচ্ছে নর্মাল জুমের গরুটি।
আসসালামু আলাইকুম। আসসালাম। জি ভাই,
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ যাবো হবে, প্রতিদিন হবে। হ্যাঁ 12 হবে। হ্যাঁ ভোট তো দিতে যাবোই, আর কি বলেন না বলেন, ভোট তো দিবই। হ্যাঁ হবে, ঠিক ঠিক আছে ভাই।
আবারও তার পাগলামি শুরু,
আমি ভাবতেছি উজ্জ্বল ভাই আয় নাই,
বাধা হলো তাকে,
আর 4,000 খরচ আছে, এটা তোমরা বুঝো না, খালি টেহাইটা।
না
আয় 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 হ্যাঁ দে থাবা দে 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 দে।
না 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 উস্তাদ, না
ধাপাতে দিয়ে কিন্তু উড়িয়ে ফেলছেন সেই গরুর ধাক্কা দিয়ে। হলো না, 1000 টাকার জন্য গরু দিলেন না
না না না
আয় সর, এই বেটা সর
ভাই।
না, আকরাম ভাইয়ের সাথে আমি এই একটা ছবি তোলেন, একটা ছবি তোলেন।
সর সর সর, লাগবো না, সর লাগবো না।
ছবি
আবার আপনার সাথে একটা ছবি তোলেন, একটা ছবি তোলেন।
ও
ছবি ছবি হচ্ছে,
আপনি গরু না লাগবো না, গরু
ছবি টবি তুলে না, ফালতু ফালতু লোক, একদম ফালতু লোক।
ছবি তাই
হ্যাঁ ভালো টাকা দাম দিবে, দেন ছবি দেন, দেন, খারাপ
গরু লাগবো না না বেশি করে 7000 দাম দিচ্ছে।
ছবি দিয়ে দিলাম,
আর 62 কোয়া দিয়ে বাইক হয়েছে 55,000, আমি কোয়া দিয়েছি 62।
মানুষ খারাপ করে। 50 করে দিলাম, 50 পরে দিলাম 62, আর কি 52।
না না 55 দিছে, দিছে 55।
আরে বা যা 55 যা, আজা দিছি, আজা দিছি যা।
না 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 ভাই,
আয় থাবা দে, 1 টাকা রে,
থাবা কিন্তু দিয়ে দেওয়া, এক থাবা কিন্তু পড়ে গেল। বাহ, হয়ে গেল, হয়ে গেল, এই থাবা দিয়ে দিয়েছে। বাহ চমৎকার,
ভাই গরু কার বিটে
চল দামাদামি করা, ক্যাশ ক্যাশ করা কে।
গরু কিন্তু হয়ে গেল।
ওই সময় বেটা দিয়া দিলে তোমার ইজ্জত থাকতো।
এবং
আমি তো বেটা দাম কম দেই না, দাম ভরপুর দিই। চলেন
ঠিক আছে, যা
1 লক্ষ
আগের বেটা, আরে চল।
হাজির বেটে যা।
1,55,000,
56 ওস্তাদ।
1,56,000।
56 দিব না আমি।
না ওস্তাদ, ও কথা কইন না কলি, ও কথা কইন না কলি, না না ওস্তাদ, না না না,
হ্যাঁ ফালতু কথা কইলে না, ফালতু করলে আমি দিব না। টাকা নাই রে আমি কেমনি দিব?
আপনি কথা কইন না।
খুদা কামে দেও দেও ব্যবসা তোমার কইলে নাকি?
আপনি 20,000 বাহির দিয়ে যান, 20-50 বাহির দিয়ে যান আপনি।
আবার দরকার নাই, বাকি লওয়া দরকার নাই।
যা যা হাজির বেটে যা। আর দিব না, 6,000 দিব না, যা 6,000 দিব না, যা যা দিব, যা 6,000 দিব, যা হ্যাঁ যা যা হাজির পিঠে, হাজির পিঠে জানো স্যার,
হাফ কেজি মাংস দাম লাই না, যাও। ভাই ভালো যে যাও
কালা কালা
জানো স্যার।
যাও যাও যাও।
বেশি খালা, 5,001 টাকা বেশি দেন আমি।
আকরাম ভাই
৫৫,০০০ টাকা একটা বেশি দেন, আগে করে দিলাম।
এই স্লিপ নিয়ে যাটা,
কথা এখান থেকে ভেঙে নেওয়া ভালো।
এই কথাটা শুনেন, কথাটা ভাঙেন, চলেন।
আমি গরুটার কাছে যাই। গরু কি কন আপনি?
শোনা,
কি আরো ৫,০০০ কম দিয়ে দিন আপনি।
হ্যাঁ ঠিক আছে, ৫,০০০ কম লিস হয়ে গেল।
এবং সেই গরু কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, শেষ পর্যন্ত গরু হবে কিনা তাও এখন বলা যাচ্ছে না। মোটামুটি ১,৫৫,০০০ থেকে ৫৬,০০০ টাকা গরুটি পড়েছে।
হ্যাঁ যাও, হাতে সরে যাও। হাজির বিড়ছিল না একলা ঘরে তিন, ওই একলা ঘরে থাকে না, ভিডিও না দেখলে ঘুম আসে না আর।
তাই
হ্যাঁ কত ভাইয়া?
চমৎকার একটি গরু দেখছেন,
৩০০ চাইছো? বেচবে কত ভাইয়া?
কোন আপনি কইলেন, আপনি কইলেন
কয় দাও, তুমি কত ক? তোমার গরু তুমি ঘুমায় ঘুমায় একলা ঘরে দেখবা যদি বেচতে পারো। কত কও কও কও, জায়গার মতন কও।
কোন কোন কইন আপনি কইন, আপনি কয়ে দেবো না।
২৫০ ভাঙে কও,
২৫০ ভেঙে গেছে নাকি মহাজন?
কও আগে ২৫০ ভাঙ,
আপনি ২৫০ ভাঙ্গায় গরু লাই
২৫০ ভাঙে কও, তারপর কারবার।
১৯০০ কম দেন।
৩০ দিয়ে দেন,
কইলেন।
৩০ দিয়ে দেন, ৩০।
বুঝলেন?
আরে यार হিয়া দে না, হিয়া দে, হিয়া দে, এখানে না, এদিকে দে, ধরা সরাসরি আইব।
আমি পাঁচটা সাতটা গরু কাটা দেখা করে আপনার কাছে ঘুম আসি। আমি আমরা বাবু একটি গল্প করে দেয় এই ভাই ঢাকায় কোন।
কত কতই খাটাখাটি করে রে বাপ।
হ্যাঁ
আল্লাহ তোমাকে হাত দাও, আল্লাহ তোমাকে শক্তি দাও, এই দোয়া করেন বাস।
তাই তো দেখবো, আবার দেখবো, আবার বই আবার
এন্টার হয়ে গেছে।
আপনার গাবতলি গরু কিনে যত রকমের গরু কিনে ভিড়ে আপনার না দেখা পর্যন্ত আমার ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়া ৩৫।
কইন না মহাজন।
মিস ফিল্ডিং, চলে যাও।
মিসফিল্ডিং।
আমরা দাঁত গরু দাঁতই নেই,
দাঁতে নেই,
একটা রাস্তায় গরু
চলে না দাঁত ছাড়া ভাই, চলে না।
দাঁত না হলে গরু টাইট হয় না, বুঝছো? ঝামেলা হলে এই জায়গা। কত বলো, এদিকে আসো।
৭৫ চাওয়া বলো ভাই, বলেন।
৫০ না দিয়ে দাও,
দেওয়া যাবে না বড় ভাই,
হইলে হ।
৬৬,০০০ নিয়ে।
এটা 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 কত? এটা কত?
কি হলো ভাই, কি হলো, কথা বলেন।
ভালো আছেন?
ভালো আছিস রে?
পাটির মধ্যে চলে গেছে সামনে।
কত?
জি,
২০ দিন মেলা সোনার মেলা
কি হবেন?
১২০।
220 120
শোক। আচ্ছা,
মেলা কম, মেলা কম চাইছো, কম চাইছো?
কত দিবে?
দুইটা দিছি, দুইটা আপনার বেচেন তো?
হ্যাঁ,
কোন বেচার দাম কোন? জোড়া দিলে লেলুন।
420 দাম।
৩০০ দাম জান, ৩০০
হুম, ঠিকই আছে।
ঠিক আছে। কত বেচা কও, বেচা কও, বেচা কও।
হ্যাঁ, কোনো দাম করা পাবো না ভাই।
ওই আসো না,
এই শোনো,
আপাতত তোমার শেয়ার দ্বারক তোমাকে আমি দুটা গরু দিছি, আর তোমার শেয়ার দ্বারক মোষও দিছি গরুও দিছি।
হ্যাঁ ওরে বাপ, শেয়ার এটা শেয়ারদার শেয়ার করছে উনি।
হ্যাঁ
না কোন কোন জোড়া করেন
তো 5 দাম।
70 বাজবে, 70
কত সত্যি?
370। হ্যাঁ কত হলো? হ্যাঁ বলিস
ক যেটা পারবে সে কত তোমার ভুল হচ্ছে তোমাকে বান্ধে দেবো। আর ওই ব্যাপারে লয় ভাই, আল্লাহ পাক জীবন লা হারতা হচ্ছে আজকে, তাই আমি হারতা
60 দেবো, 60।
কত স্যার
আরে না না না, বেশি হয়েছে, বেশি। 320 দেবো।
তাই ভালো দাম করো।
দা 60 60 320।
হ্যাঁ এটা 60 টাকা গরু হইলে, 60 টাকা গরু এটা।
আচ্ছা 30 চলবে, 30।
হ্যাঁ
হ্যাঁ 330।
হয়ে গেল।
আয়
আরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন চমৎকার গরু নিয়ে কিন্তু গরু ছুটছে এবং ৩,৩০,০০০ টাকার জোড়ার গরু কিন্তু আকরাম ভাই চট করে ডিল করে ফেললেন।
মানে আমার চলেন চলেন, হাজির বেড়ে চলো। এটা কো, এটা কো, এটা এটা কো, এটা নগদে। হ্যাঁ নগদে কোন, কোন নগদে কোন। আয় হাজির বিড়ে যা না।
280 দাম, 280।
ওরে আল্লাহ রে কি দা
না চাইনি খো, বেশি বেশি বাদ দিয়ে দেবো, আপনি বললেই বলে দেবো ভাই।
এবং
কোন কোন
ওরে বাবা রে বাবা, বলে দেন 60 দাম।
নিচে কোন 200 নিচে কোন কারবারটা ওই যা 90 90 90।
কিসে? তাহলে হবে না বাবা। এই বেটা, এ কি বলেন, এ দাম বলেন, এ কি দাম বলেন?
আইন আইন আপনি হন, আপনি আইন 90 330 আইন। ওই কই গেল গরু লয়ে জানি কও হয়ে গেল। হ্যাঁ লে লে তুই লে যা। আয় কারবারটা শেষ, 8 টাকা নাই বেটা। উস্তাদি করলে দেরি থাকতে বা। আও লে যেটা কইছে ওখানে গরু লেগে গেছে রে ভাই, ও এখানে গরু লেগে গেছে। আও আ বিটে লে, হাজির বিটে লে, এটা লে এটা লে।
নিয়ে আসেন, বাস চমৎকার।
আর 2,000 টাকা বাড়াই।
আরো একবার ট্রেড হবে গরু
ওরে ভাই আর পারতাম না। 2000 দেবো, 2000।
এবং
পাগলা একটা জিনিস আছে।
সেই গরু দুটো কিন্তু হয়ে গিয়েছে ৩,৩০,০০০ টাকার জোড়ার গরু।
60 একটা 70।
আচ্ছা আকরাম ভাই হুট করে একেবারে কি বললেন, কানে কানে দিয়ে দিল গরু।
হ্যাঁ
হালকা একটা ছোট আছে।
হ্যাঁ না আমার তো মিসফিলিং হয়ে যেত।
আকরাম ভাই কি ম্যাজিক দিলেন, হয়ে যায় তো
60 করে আলিছিল।
তাই? ও আপনি নিজে মুখ থেকে?
হ্যাঁ 360 করে আলিছিল।
ও আচ্ছা আচ্ছা, কেমন যে দুইটা হইলো, ঠিক আছে পাকনি নাকি না?
ঠিক আছে,
যাক, সেই গরু কিন্তু এরই মধ্যে বিটে চলে এসছে, দেখতে পাচ্ছেন। এই দুটোই তো না ভাই?
মুরব্বী আর ভালো।
এবং সেই গরু দুটো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গরু দুটো কিন্তু
70 এটা হলো 70, হলো 60 পড়লো, এটা 60 পড়ছে।
60 60।
কি ই টোকন দেন।
কও।
ও কত?
205 দিও।
205, 260 দেই।
হ্যাঁ, এটি কথা বলে বড় ভাই। হ্যাঁ হ্যাঁ নজর
কি কয়, গরুর জাত আছে নাকি? হয়ে গেল,
কও
গেছে আর পিছান থাক।
ভাই।
নিব আপনারা নিবেন? নেন। কয় টাকা? 190, 235, 235, 1090 দিয়ে দেন, 190 দিয়ে দেন, দেন দিয়ে দেন। চামড়া মোড়া আমি লো, ইস রে, সেই চামড়া কম্বল
সেই সেই মোটা
অরিজিনাল আমার বাড়ির জিনিস।
ওজন বাড়ি জিনিস। দেন থাবা দেন।
আপনি কথা বলেন তাহলে
না কথা বলেছি একবারে হইল না, হয়ে গেল।
কাকা গরু এই বাবারে বাবারে বাবারে,
কথা বলেন, বললে দিয়ে দেবো। বাড়ির কথা বলেন,
হ্যাঁ বলে দিছি বাবা, কথা বলেছি।
আজকে কপাল খুবই খারাপ।
হ্যাঁ 90 দিয়ে দেন, যা।
বলছে একটু কথা বলেন,
কথা বলেছি তো বাবা।
একটা দাবি করে কথা বলছি, বলেন।
চামড়া মোড়া আব্বা, চামড়া মোড়া,
মোটা হলে তা না, এগুলা ওই জিনিস না।
দানা নাই।
গরু কি তানোরের কাকা?
লেন ধরেন, চলেন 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 চলেন, হাজি বেড়ে চলেন।
ভাই তানোরের গরু, তানোর
কথা বলেন,
তা নয়, আরে বাবা, তা নয়, গরু চুরি ওজন ভালো না।
কথা বলেন, বলেন।
চলেন যা যান,
কত বলেন, কত কত?
থাবা দেন। আয় আয় না আয়।
হয়ে গেল। আবার রেডি হন। কত টাকা দিয়ে নিলেন?
1,91,000। হ্যাঁ হয়ে গেল,
1,91,000। আকরাম ভাই
হয়ে গেল ভাই, 1,91,000, 191।
191।
क्या बात, क्या बात, ले लिए।
क्या बात, क्या बात।
চামড়া মোড়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাকা আছে, পাকার জন্য নিয়ে নিস।
আকরাম ভাই তানোরের গরু, সেই চর্বিওয়ালা গরু আবার নিলেন।
হ্যাঁ ভালো আছি ভাই। না চুরি হবে না, চর্বি নাই।
ইয়া কোনো ফিট
6 দাঁত আছে বেটা।
তানোরের গরুর আগের অভিজ্ঞতা কিন্তু ভালো না, এবং শেষ মুহূর্তে কিন্তু সিদ্ধান্তটা ঠিক হলো কিনা একটু জানাবেন মতামতটা।
91, 191। এই হাজির পিঠে
গরুটা একটু কাছ থেকেও দেখাবো।
মারানির বউ কষ্ট কইরা বেগার হইতেছে, আরে কিনছে কিনছে আব্বা।
1,91,000 টাকা গরু বলছেন আকরাম ভাই।
191। আরে হাজির, হ্যাঁ ঢুকেন, হ্যাঁ ঢুকেন।
এখান থেকে একটু দেখাতে পারবো গরুটা।
আকরাম আলী ভাই হয়ে গেল।
আকরাম ভাই 6 মণ থেকে কত কেজি কম হবে?
10 কি কম,
10 কেজি কম হবে না?
চামড়াটা মোটা।
তানোরের গরু তো এর আগের বার আপনার বাজে অভিজ্ঞতা হয়েছে আকরাম ভাই।
দুটো দিয়ে দাও।
তানোরের গরুটা এর আগের গরুটা তো ভালো হয় নাই, আবারও কেন তানোরের গরু নিলেন?
হ্যাঁ, বহুত বাজে হয়েছিল, বহুত বাজে, ওই সরসের কারণে।
আল্লাহর রহম, সব মানুষের জিনিস নিয়ে তো লাভ হয় না, একটা কথা বললেন, বুঝতে পেরেছেন?
ঠিক কথা হয়েছে।
তাই
নাম কি বাবাজি?
মানুষের মন মানসিকতা ভালো থাকতে হবে।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মুখ ঠিক কর, কথা কইতে পারো, কথা কইতে পারো, ঠিক করে কথা কবি, ঠিক করে, ঠিক করে কথা।
আমার ওই মন মানসিকতা না, আল্লাহর রহমতে, হ্যাঁ ইনশাল্লাহ।
তাই না? না, তানোরের ওনার আগের গরুর অভিজ্ঞতা খারাপ, এই
আমার বাড়ির রাস্তার
91।
জন্য মনে
কষাই দাম বলে বসে আছে 90,000।
বিয়ে করবি? হ্যাঁ তোর বিয়ে।
তাই।
হ্যাঁ
আচ্ছা,
তোর কাছে 200 নিচে 1 টাকা কম চাই না।
আনা কত ভাই, কথা কইতে পারে ভাই, সব কথা কইতে পারে, সব কথা বোবা সাইজের কথা কইতে পারে।
ওই জন্য ভাই বারবার বলছি যে আপনি একটা কথা বলে নিয়ে যান।
বিয়া করবেন।
হয়ে গেল।
যাক, চারিদিকে কিন্তু এই ডগার মধ্যে দেখতে পাচ্ছেন যে
রিসিপ্ট দেন, রিসিপ্ট,
আজকে আর খেতে চাই না, 4টা খাইছি মোটামুটি।
টোকন দেন, টোকন, টোকন দেন। 1 2, চামড়া প্রচুর মোটা।
এবং সেই হাজির বিটে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে গরু তো মোটামুটি পেয়ে গেল।
1 2 91।
মানে মাটির সাথে নাইন থাকে, সে মাটির খোয়ার টোয়ার নাই।
ও আচ্ছা আচ্ছা, খাবারই যা, যা সরান, পর যা, পরে পর যা, সরান দে।
এরই মধ্যে মোটামুটি অনেকেই জড়ো হয়ে গিয়েছেন এই গরু দেখার জন্য।
জিমাদার বিয়া করতাছস? হ্যাঁ বিয়া করতাছস।
1,৯১,০০০ টাকার গরু,
এই সর, পরে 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 সর, পা দাদারি কর, পরে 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 পরে। এই মুরব্বী মুরব্বী ব্যথা পাইবেন, ফট করে ধাক্কা দিয়ে বলে যাবেন।
40
হ্যাঁ
40 পরে আসিস, পরে
চমৎকার।
टंडप नहीं करने का,
আগামী বলছিলেন যে 6 মণ থেকে 10 কেজি কম হবে। তো এই গরু, তানোরের গরুর অভিজ্ঞতা কিন্তু আগে খুবই খারাপ।
যেটা ভালো সেটা করো, বলতে পারছি না।
তেল চর্বি থেকে শুরু করে কিন্তু মোটামুটি চর্বির কালারটাও ডিসকালার আসে, একদম মিষ্টি কুমড়ার মতো।
चला हमको ही मार देगा।
এর আগের বারে তানোরের গরুর ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, কিন্তু ওই গরুটার অডিওটা আসেনি,
এই দিন টাকা গুনেন। ও ভাই আরো হইবে, টেনশন করেন কে? 5-6টা ভিডিও বানান।
তো ফলে ওই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি।
যে বন্ধু টাকা আছে আমি শেষ করে এলাম,
টাকা থাকা পর্যন্ত চলবে।
চল ভাই।
তো ধারণা করছি এই গরুটা একই রকমই হবে।
আর ব্যাংকেতে আরো টাকা আইতেছে।
সহযোগিতা করছেন সাদ ভাই।
205, 191,
মঞ্জু ভাইয়ের এক্সপ্রেশনটা একটু দেখতে চাই।
205, কত? 205,
না, আপনাকে কোন কটটুকু হইব?
7 মন, 7 মন,
সিরিয়াসলি?
7 মন, 7 মন হয়ে যাক, ডিসিশন দিয়ালেই যা,
না বস,
জায়গা রাখি নাই।
না দিলাম কি করে যাবে? ১ ২ ৩ ৪ ৫ ৬ 7। ভাইয়ের মাল ভাই খাইবো, যা। এলে তোমরা দিলাম। তোর হালার বেশি বেশি না, বেশি বক বক করিস না, হয়েছে? থাক, জোরাজোরি নাই।
দাম না রে ভাই, আপনি দাম।
বেশি গ্যাপ থাকে ভাই, হালকা গ্যাপ দিয়ে দি।
দিছ ওই বেটা, দিছিস দে, এখনো তোর ফালতু আলাপে যাইস না, টাকা ল।
আচ্ছা,
থাপা দে, থাপা দে, কইছি যেটা কথায় আমি উল্টাবো না,
কত গ্যাপ থাকছে ভাই?
কোথা আমি উল্টাবো না, যেটা কইছি সেটা। চল, তোর লেখানি দেওয়া দেবো না, চল খোল লেখানি দে, খোল খোল, আয় দে, আয় আয়, তোর লেখানি দেবো না, হয়ে গেল,
সম্ভবত গরু হওয়ার সম্ভাবনা এখানে। আরে বাহ, এদিকে কিন্তু
হয়ে গেল।
হয়ে গেল।
রহমত চাচা।
কত কত?
60 60 60
হ্যাঁ, আমারটা নেবেন না তো, সিট বা গাবতলি সাইডে নেবেন না, আপনি জীবনে নেবেন না।
জীবনে দিব না।
না, আমাকে বললেন 50 ধরেন না, তাহলে নেবেন না আপনি সাইডে না।
ডোগা তোমার ডোগায় গেলে তো আবার 80 চাইবা, 60 দিলে তো দিবা না।
হ্যাঁ,
এ বেটাই
কম দাম নাকি রে?
বয়া থাক, মানা করছে বসে, মানা করছে আমার।
দাম
এবার তুই বয়া থাক,
বাহ, চমৎকার ঝুন, চমৎকার ঝুন রহমত চাচার, সেই ঝুন দিল।
যা, এবার তুই বয়া থাক। হাই দাম না,
ধুরবু, কাকে ধরবু
হাই দাম দিছে বেটা, হাই দাম, সবচেয়ে হাই দাম।
ভাই আমার
আইলে তোর লেখা নিতে নয়।
না ভাই।
হচ্ছে না। আবুল ভাইও দিলেন একটা ঝাঁকা।
এ বলে দেখ, বলে দেখ, বলে একবারে 20,000 টাকা, 20,000।
যাই হোক, এদিকে মঞ্জু ভাই একেবারে ব্যাপারীর সাথে কিন্তু আকরাম ভাই
কি হাসি দেখছো? হ্যালো 2000।
দুজনেই এক ফ্রেমে দেখতে পাচ্ছেন, মঞ্জু ভাই এবং আকরাম ভাই।
40 দাম, 40।
কে ভাই, কে কে
আচ্ছা
টাকা কাঁপছে কেন?
আছে?
আচ্ছা, আর একটা কথা কই,
হ্যাঁ
জি
গাবতলি গরু কিলা আমার মামা চেহারা নায়িকার মতো দেখা গেছে।
জি,
দেখেন তো চেহারাটা, এগুলো চেহারা।
কথা সঠিক,
বাইরের টাকা কামাই খাওয়াটা বহুত কষ্ট আছে।
দেখ দিল আম বলে কয় পেয়ারা, এই বলে চেহারা,
হ্যাঁ দেখেন তো, দেখেন তো চেহারাটা।
সঠিক।
দিয়ে খাওয়াইলো আম কইলো পেয়ারা না।
মামাকে একটা আদর দিয়ে দেন।
হ্যাঁ দিতাছি।
বাহ,
ভালো ভাই ভালো। ও আকরাম ভাই, ও আকরাম পিছন দিয়ে কই যাচ্ছে কত।
চমৎকার, বাহ,
দেখেন তো রোদ দেয় ধুলা বালু কি পরিশ্রম।
ভালো লাগছে। তারপরে মঞ্জু ভাই
হ্যাঁ
যা দেখছো মাসে লজেস খাও, লজেস খাও।
তো দাম দিচ্ছে না ভাই,
হ্যাঁ চল বেটা, কই গেলি? হ্যাঁ হ্যাঁ ও ভাই দিয়া দিল, ভালো ভাই।
লজেন্স সফর করা হলো এবং ওই পাশের গরুটা কিন্তু হয়ে গেল, হয়ে গেল।
ও হয়ে গেল, হয়ে গেল, চল।
বাহ, চমৎকার।
এটা কিভাবে
আরে বন্ধু তোর লেখানি দিব না, তোরা তোরে কই খালি কইতাছি, আর কোনো কথা আছে কোনো জায়গায়? লে হ্যাঁ খুল, আয়
বাহ, দড়ি খুলে ফেললেন আকরাম ভাই এবং গরুটি কিন্তু,
আয় বেটা, লস তো হইব, লাভ লস, লস তোর লস হইলে আমার। আয় বেটা, তোর এই ভিডিওতে দেখাই দে, দেখ।
এবং এই গরু বলছিলেন যে, বলছিলেন রহমত চাচা যে এই গরু কিন্তু ডকার থেকে গাবতলিতে কিন্তু দাম দিবেন না, এবং হয়ে গেল গরু 1 লক্ষ।
আয় বেটা কোন জায়গায় বেচছ, চল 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 চল, তোর লেখানি দেওয়া যাবে না। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
আরে বাবা রে বাবা, হয়ে গেল আকরাম ভাই, হয়ে গেল আকরাম ভাইয়ের গরু
হয়ে গেল আকরাম ভাইয়ের গরু 150।
1,60,000, 1,60,000, 650।
800 টাকা।
কি করে, কি করে, কি করে?
এবং সেই গরু হয়ে গেল সম্ভবত 1,60,000 নাকি আকরাম ভাই?
এই হাজির বেটা। হ্যাঁ ভাই,
1,60,000 টাকা দিয়ে গরুটি নিল।
1,60,000।
হাই আইলাম যখন না, হ্যাঁ অন্তিম নগদ।
তো দর্শক, আকরাম ভাইয়ের কিন্তু যে শেষ গরুটি সম্ভবত,
ও হয়ে গেল, হয়ে গেল, আমার আছে হাজির বিট। আকরাম ভাইয়ের হয়ে গেল।
এবং আবারও হাত মাতাচ্ছেন আকরাম ভাই, এবং দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের এই গরুটি
এই আকরাম ভাই হয়ে গেল, এ হয়ে গেল। তুই রাগ করেছিস? রাগ করবি না। 1,60,000। এই শালা কয় কি রে? হ্যাঁ ভাইয়া, আর কিনবো না,
১,৬০,০০০ টাকায় কিন্তু সেই গরুটি নিয়ে ফেললেন আকরাম ভাই। এবং আকরাম ভাই শেষ গরু,
শেষ শেষ, আর নাই ভাই, টাকা নাই।
আর হবে না।
60টা তো হয়ে গেল।
৭টি গরু আজকে রাজশাহী সিটি হাট থেকে কিনেছেন আকরাম ভাই, এবং শেষ গরুটি দেখতে পাচ্ছেন যে সেই যে ভাই অনেকেই দেখেন।
সেই যে দুনিয়া,
আকরাম ভাই, শেষ মুহূর্তে আজকে সিটি হাটের অভিজ্ঞতা কেমন,
এই যে দুনিয়া, 1,60,000
বাজার পরিস্থিতি কেমন কি মনে করছেন?
মাল আছে এটা।
তাই না?
হ্যাঁ
১,৬০,০০০,
চলে গেল, এই হয়ে গেল।
৫ মণ হবে আকরাম ভাই?
5 মন করতে আরে ভাই, 10 কেজি শর্টে।
১০ কেজি শর্ট খাবে না? আচ্ছা, গরম।
আর কি গরম, বাজার তো গরম, সব জায়গায় দাম।
আকরাম ভাই, আজকের হিসাবে মন কত করে কিনলেন আপনি একটু জানতে চাই, মানে মনের হিসাব তো আপনি নিশ্চয়ই করে ফেলছেন,
ওই মনে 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 লাভ লস ধইরা রাখতে হয়।
ধরে রাখতে হয় না?
লাভ লস করে নিতে হয়, কিছু করা নাই। 160। ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আল্লাহ মিলাই দিও ভাই, হান্তি মিথ্যা কথা কমু না ভাই।
জি,
10 20 30 কেজি বমলেস যায়, আল্লাহ মিলাই দেয়।
বল আল্লাহ মিলিয়ে দিবে। দর্শক, একে একে কিন্তু আকরাম ভাইয়ের গরুগুলো সেই
এ নে, এ নে।
বিটে চলে আসলো, এবং সর্বশেষ গরু
আর দুইটা লুমু।
এবং আকরাম বাংলাদেশ এই গরুটা ১,৯১,০০০ টাকার গরু।
লাল কালো, প্রথম লিগে কালা, প্রথম একটা কালো হয়েছে না ভাই, হয়ে গেল 160।
এখানে এই লাল গরুটি, মোটামুটি এদিকের যে গরুগুলো দেখছেন মোট ৭টি গরু কিন্তু আজকে কেনা হয়েছে।
৫.৫
এই শালার বেটা কয় কি রে, তো চোরের গিষ্টি করে বালি খাওয়াই দেব তোরে।
৫.৫ মণ,
হয়ে গেল দুই দাঁত,
৫.৫ মণ হবে না।
দু দাঁত।
আপনি কোন?
ওই দিলে দিয়ে দে মুরব্বি,
আপনি কোন?
ওই দিলে থাবা দিয়ে দাও 300 ভাইয়া কোন
না ভাই, আপনি বলেন।
ভাই, 250 দিয়ে দিই, 250।
হ্যাঁ, আপনার মুখ দিয়ে কথাটা কেন বাড়াইলো বাবু ভাই? আপনি একটা কষাই মানুষ।
খেজা খেজি না, কোনো কথা নাই, চলবে 70 চলবে।
এই দেখাবো, এই যে ইনশাল্লাহ ভেড়া খাওয়াবো তো আকরাম ভাইদের সবাইকে, ভেড়া খাওয়ানোর ওই দিনই ফেস দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওরে থাবা দিয়ে দাও না, তাই বাদ দাও,
কি নাম?
রাইহান,
রায়হান,
হইলে হইলে লিয়া যাও ওটা।
আমিও গোস্তের দোকানে কাজ করি।
তাই না? বাহ, একটা ঝুম সালিশি কিন্তু চলছে।
ওই টাকা লো, টাকা লো, টাকা
দোয়া করবেন ভাইয়া। হ্যাঁ,
দোয়া আপনার জন্য।
টাকা লো।
thank you, thank you.
আরে জায়গা দাম, জায়গা দাম দিছি।
দিছে দিছে।
দিব দিব, রাখ রাখ রাখ, থাবা দে থাবা দে।
বা এখানে কিন্তু সেই একটা ঝুন সালিশি চলছে, ওনার অবস্থা দেখুন, পারলে গরুওয়ালাকে মেরে দেয়,
এই এই বেটা ছাড় ছাড়, এরকম করেছিস ছাড়।
সরিয়ে দিচ্ছেন আকরাম ভাই তাকে।
এ ব্যথা পাইছে না মারের বাচ্চা,
লোকটা এ হে রক্ত বের করে ফেললো।
টানাটানি খাতে।
এরকম করে না, এরকম করে না বাবু।
ও ভাই দিলে থাবা দিয়ে দেন দেন। আমার ছোট ভাইকে দিমু, সোয়া কথা আমি কয়ে দিছি, দেখে দাম দিতে, আর কোনো কথা নাই। হ্যাঁ শেষ শেষ।
সালিশি জুন এবং আরো একটি গরু দেখছেন আকরাম ভাই।
আপনারা গরু ও মহিষ কেনাবেচার পর
বড় গরুটা কত দিলেন আকরাম ভাই?
হ্যাঁ 2,70,000 দিছি, 2,70,000।
ওটা কত দিলেন গরু? 2,70,000।
জাল টাকা যেন না দিতে পারে। আপনারা সকলে
ফাড়ায়া দাম দিয়ে, ফাড়ায়া।
সাবধান থাকিবেন। পকেট মার।
আমি ফাড়ায়া দাম 70 কইছে দিছে
ভাইয়া সূর্য ফেটে গিয়েছে, দামও ফাটিয়ে দেন, সূর্য পরে এখন সন্ধ্যা হবে,
না, ও দিব।
এখন দাম ফাটাতেই হবে।
হ্যাঁ
আপনার থেকে গরু উঁচা, এটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবারে,
ধর তার মা, ধর ধর ধর, টাকা ধরো।
বাহ, আবার টাকা দিচ্ছেন।
6,000 বেচছো, 6,000 বাদ দাও, আমার জুন পাঠানো লাগবো না। হ্যাঁ 106, 106 না বেটা, 76,000 টাকা, 1,76,000।
কত হাজার টাকা দিলেন এই গরুটা?
হ্যাঁ
আল্লাহ,
হ্যাঁ 1,76,000, 1,76,000। আর কইছিল ওটা দিব দিব আব্বা কইব।
সেই গরু কিন্তু এরই মধ্যে নিয়ে আসা হয়েছে এবং দেখতে পাচ্ছেন
ওই টোকন দাও, টোকন দাও, হাজির ভিড়ে যাও।
হাজির বিটে কিন্তু সেই গরু শেষ পর্যন্ত সে পরন্ত বিকালে কিন্তু 1,77,000 টাকায়,
টোকনটা দাও, আমি চেকটা কাইটা হাজির ভিড়ে টাকাটা কিনে করে দিই। আরে যা তো, হ্যাঁ আর তো নিলাম না, যা দিল যা, ওই হাজির ভিড়ে যা, যাও।
অনেক দিনের পরিচয়, 1,77,000 টাকায় সেই গরু হয়ে গেল।
হ্যাঁ 1,77,000।
যে যে হ্যাঁ 77-এ দিল তো, বা চমৎকার। দেখতে পাচ্ছেন দর্শক, সে গরু কিন্তু হয়ে গেল। কিন্তু আজকে ভিডিওটি এখানে শেষ করব।
এই হয়ে গেল।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবচেয়ে হাই দাম তোমার আমি দিচ্ছি।
ভাই আমার যা হচ্ছে বাড়ি যা হচ্ছে ভাই।